রিয়েল ডায়েট সিস্টেমের পক্ষ থেকে আজ শিক্ষক দিবসের প্রত্যেকটি শিক্ষকদের জানাই আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি বন্ধুরা সকলেই ভালো আছেন। আজ শিক্ষক দিবস। এই শিক্ষক দিবসের আমি আপনাদের একটি অভিনব গল্প শোনাব, যে গল্পটি আপনার জীবন পরিবর্তন করে দিতে পারে। ইংরেজিতে একটি সুন্দর কথা আছে একজন ভালো শিক্ষক সম্পর্কে, আর তা হলো, a good teacher is like the rising sun who comes to fill the empty and dark minds with the light of the education. যার অর্থ হলো, একজন ভালো শিক্ষক একটি উদীয়মান সূর্যের মতো, যিনি আসেন খালি এবং অন্ধকার মনগুলোকে শিক্ষার আলোতে পরিপূর্ণ করে দিতে। এই যে প্রবাদ প্রবচনটি, এই প্রবাদ প্রবচনটির একেবারে সম্পূর্ণরূপে অর্থ খুঁজে পেতে এখন যে গল্পটি আপনাদের কাছে আমি শোনাতে যাচ্ছি, গল্পটি যদি শুরু থেকে শেষ পর্যন্ত শোনেন তাহলে নিঃসন্দেহে আপনি তার অর্থ বুঝতে পারবেন। আসুন বন্ধু, গল্প শুরু করা যাক। প্রাপ্তবয়স্ক কয়েকজন স্টুডেন্ট পরীক্ষা দিচ্ছে একটি হল ঘরে। যদিও ছাত্রছাত্রীর বা পরীক্ষার্থীর সংখ্যা কম, মাত্র 30 জন। পরীক্ষা চলছে। হঠাৎ করে একজন ছাত্র বলল, যিনি ইনভিজিলেটর ছিলেন, যিনি শিক্ষক ছিলেন, গার্ড দিচ্ছিলেন, যে দেখুন আমার দামি রিস্টওয়াচটা আমি খুঁজে পাচ্ছি না। এখন শিক্ষক মহাশয় তো বিব্রত বোধ করলেন, স্বাভাবিকভাবেই তার এখন টেনশন বেড়ে গেল। তবে তিনি খুব বুদ্ধিমান ছিলেন, ভক্তিপরায়ণ ছিলেন, আধ্যাত্মিকতায় তার বিশ্বাস ছিল। তিনি তার উপস্থিত বুদ্ধির ফলে যখন পরীক্ষা শেষ হলো, তখন দরজা দুটো যে বিদ্যালয়ের ওই ক্লাসরুমে ছিল সেটাকে বন্ধ করে দিলেন। স্বাভাবিকভাবেই কেউ এখন আর বাইরে যেতে পারবে না। এবং তিনি প্রত্যেকের উদ্দেশ্যে বললেন, যেই এই ঘড়িটি নিয়ে থাকো, সে ঘড়িটা দিয়ে দেবে। তবে হ্যাঁ, আমি কারো সম্মানহানি করব না, প্রত্যেকের কাছে নিশ্চয়ই রুমাল আছে, তোমাদের প্রত্যেকের চোখ বেঁধে নাও। এবং যে বেয়ারা ছিল তাকেও বললো চোখগুলো সব বেঁধে দাও। একে একে এখন সার্চ করা হচ্ছে, কারণ ঘড়িটা তো ওর মধ্যেই আর ওই রুমের মধ্যেই আছে। তাই স্বাভাবিকভাবেই যেহেতু কেউ বাইরে বেরোয়নি, তাহলে কারো না কারো পকেটে ওই ঘড়িটি থাকবে। তিনি একে একে সমস্ত স্টুডেন্টের কে সার্চ করলেন, ব্যাগ ট্যাগ বা তাদের পকেট, পরপর সার্চ হয়ে যাচ্ছে। কিন্তু যে যুবকটি ওই ঘড়িটি নিয়েছিল, তার যখন সময় এলো, সে তখন ঘামতে শুরু করলো। ভাবলো যে আমার মান সম্মান যাবে, হয়তো কোনো দিন আমি চাকরি পাবো না, যদিও পড়াশোনা খুব একটা ভালো ছিল না। এখন তার যখন সময় এলো, সার্চ যখন মাস্টারমশাই করছেন, তখন তিনি খুব বিব্রত বোধ করছিলেন। কিন্তু যাই হোক, ঘড়িটা তার কাছ থেকে পাওয়া গেল। শিক্ষকমশাই তাকে কিছু বললেন না এবং যার ঘড়ি তাকে পরবর্তীকালে সর্বশেষে ফেরত দেওয়া হলো। এখন ওই যুবকটি বাড়ি ফিরে গেল। এখন আমি যে বিষয়টি বলবো সেটি হচ্ছে এর 20 বছর পরে। 20 বছর পরে ওই শিক্ষক মহাশয় ততদিনে রিটায়ারমেন্ট নিয়েছেন, একটি সভাতে আছেন আমন্ত্রিত গেস্ট হিসেবে, এবং আরেকজন আমন্ত্রিত গেস্ট ছিলেন যিনি নাকি সেই এলাকায় তথা দেশের একজন গণ্যমান্য প্রতিষ্ঠিত ব্যবসাদার, তাকেও আমন্ত্রিত করা হয়েছে, যেহেতু উনি ওই এলাকার বাসিন্দা। এখন ওই ব্যক্তি যখন ওই আমন্ত্রিত সভায় গেলেন, গিয়ে সর্বাগ্রে ওই শিক্ষক মশাইকে দেখে প্রণাম করলেন, করে বললেন, মাস্টারমশাই আপনি আমাকে চিনতে পারছেন না? তখন শিক্ষক মশাই অবাক হয়ে বলল, না, কই তো তোমাকে দেখেছি বলে তো আমার মনে হচ্ছে না।
এখন অনেক দিনের ঘটনা, স্বাভাবিকভাবে তো মনে করার কথা নয়, তবে ছেলেটি তো বাইরে ছিল, পরীক্ষা বাইরে থেকে দিতে এসেছিল। এখন ওই স্টুডেন্টটি খুব অবাক হয়ে গেল, কি ব্যাপার, ইনিই তো আমার পকেট থেকে ঘড়িটা খুঁজে পেয়েছিলেন, যে ঘড়িটা আমি চুরি করেছিলাম, ইনি আমাকে চিনতে পারছেন না। তখন বললেন, আচ্ছা, আজ থেকে 20 বছর আগে একটা পরীক্ষা কেন্দ্রে ঘড়ি চুরি গিয়েছিল, আপনার মনে পড়ছে সেই ঘটনার কথা? বলল, হ্যাঁ মনে পড়ছে, আপনি একজনের পকেট থেকে সেই ঘড়িটি খুঁজে পেয়েছিলেন। বললেন, হ্যাঁ তা তো বটেই, আমি হলাম সেই ব্যক্তি। তা আপনি আমাকে বুঝতে পারছেন না কেন? তখন সবাইকে অবাক করে দিয়ে শিক্ষক মশাই বলেছিলেন যে আমি শুধু তোমাদের চোখ বেঁধে দিয়েছিলাম না সেদিন, আমি আমারও চোখটা বেঁধেছিলাম, সেই জন্য আমি তোমাকে চিনতে পারছি না। তখন স্টুডেন্টটি বলল, আসলে ওই দিনের যে লজ্জা, অপমান, তার থেকে যখন মুক্তি পাই আপনার দ্বারা, তখন আমার চেতনার উন্মেষ হয়, আমি নিজেকে পরিবর্তন করি, আরও মন প্রাণ দিয়ে পড়াশোনা করি এবং ধীরে ধীরে আমার ব্যবসায়িক চিন্তাধারার শ্রীবৃদ্ধি হয় এবং আমি ব্যবসাপত্র শুরু করে আজকে সমাজে প্রতিষ্ঠিত ব্যবসাদার। সব কিছু আপনার জন্য। তাই আপনাকে কি প্রণাম না করে থাকা যায়? বন্ধুরা, এই গল্পের মাধ্যমে নিশ্চয়ই আমাদের কাছে একটা জিনিস পরিষ্কার, একজন ভালো শিক্ষক স্টুডেন্টদের মনে যদি কোনো কালিমা থাকে, অন্ধকার থাকে, তাকে দূর করতে পারেন এবং শিক্ষার আলোয় আলোকিত করে তার জীবনকে পরিপূর্ণ করে দিতে পারেন, একজন তাকে সফল ব্যক্তিতে পরিণত করতে পারেন। আসলে এই গল্পের মাধ্যমে আরেকটি দিকও ফুটে উঠেছে। যদি কোনো ব্যক্তি সম্পর্কে আমাদের খারাপ ধারণা তৈরি হয়, তার প্রতি আমাদের বিদ্বেষ থাকে। সত্যি কথা বলতে কি, আমাদের জগতে যত পাপ মূলত চোখের মাধ্যমে আসে, অর্থাৎ কোনো কিছু দেখার মাধ্যমে। মাস্টারমশাই যদি নিজে ওই ছেলেটিকে দেখতেন, তাহলে তার মধ্যে যখনই ওই ছেলেটিকে পরবর্তীকালে দেখতেন, একটা বিদ্বেষ ভাব তৈরি হতো এবং সেই বিদ্বেষটা ওই ছেলেটির কাছে যেত। বা অন্যান্য স্টুডেন্ট যারা, তারাও যদি দেখত ওই ছেলেটিকে ঘৃণা করত এবং অপরকে বলে বেড়াতো এই ছেলেটা এরকম অপকর্ম করেছিল, যার ফলে তার ক্ষতি হতো। তাই মন্দ কিছু যাতে আমরা না দেখি তার চিন্তাভাবনা আমাদের করা উচিত। তাছাড়া আমাদের কৃতজ্ঞ থাকা উচিত, ওই ছেলেটি যেমন কৃতজ্ঞ ছিলেন ওই মাস্টারমশাইয়ের প্রতি। কারণ জীবনে উন্নতি করতে গেলে যদি কারো কাছ থেকে আমরা প্রকৃত শিক্ষা পাই, তাকে শ্রদ্ধা জানানো অবশ্যই অবশ্যই দরকার। আসলে আমরা সর্বশক্তিমান ঈশ্বরের সন্তান, তিনি করুণা করে আমাদের এই মনুষ্য জন্ম দিয়েছেন। তাই এই মনুষ্য জন্মকেও যাতে আমরা সার্থক করতে পারি, তার জন্য প্রতিনিয়ত এই যে ভগবান আমাদেরকে মানুষ করেছেন ভজনা করার জন্য, আমরা যেন তার ভজনা করি, তার গুণকীর্তন করি, তবেই কিন্তু আমরা তার পরমধাম গোলক বৃন্দাবন ধামে যেতে পারব। আশা করি এই গল্পটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অতি অবশ্যই আপনার সঙ্গে জুড়ে থাকা বেশ কিছু বন্ধুদের শেয়ার করতে ভুলে যাবেন না। নমস্কার, ধন্যবাদ।